Hello everyone, welcome to the Career Focus. ইতিহাস আমরা পড়ছি, কিন্তু ইতিহাস তো আমরা অন্ধের মতন করে পড়তে পারি না। কি একটা জাস্ট কি ঘটেছিল অতীতকালে সেগুলোই হচ্ছে ইতিহাস, কিন্তু কি ঘটেছিল সেটা সঠিক রকম ভাবে কে বলবে? অথেন্টিসিটি কি? মানে আমি বললাম ধরো আজ থেকে কিছুদিন আগে কিছু ঘটেছে, সেটা আমি লোকের মুখেও শুনতে পারি, আমি নিউজ চ্যানেলেও শুনতে পারি, বা আমি অন্যান্য কোনো জায়গা থেকেও শুনতে পারি, বাট সেটা যদি একটা অথেন্টিক সোর্স না হয় তাহলে যে জিনিসটা ঘটেছে সেটা আমরা ভুল জানবো। তার জন্য সোর্স মানে উপাদানটা খুব জরুরি। এই কারণে আমাদের ইতিহাসের উপাদানটাও পড়া খুব জরুরি। আর এই কারণে তোমাদের কম্পিটিটিভ এক্সামে ইতিহাসের উপাদানের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। ইতিহাসের উপাদান আমরা দুই রকমের উপাদান জানি, সাহিত্যিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান। সাহিত্যিক, সাহিত্য মানে ভাস্ট একটা ব্যাপার। আমাদের দেশের অনেক সাহিত্য আছে, কিন্তু বিদেশ থেকে অনেকে এসেছিল ইন্ডিয়াতে, আমাদের ভারতবর্ষে। সেই ভারতবর্ষে এসে তারাও আবার নিজের মতন করে ভারতবর্ষের উপরে সাহিত্য লিখেছেন। যেমন বিদেশিরা মেগাস্থিনিস ছিল, ফাহিয়েন, হিউয়েনসাং, ইবন বতুতা, আলবিরুনি, কতজনা ছিল যারা যারা ভারতে এসে ভারতের সম্বন্ধে জেনে ভারত সম্পর্কে লিখেছে। এরা কি, এদের বিদেশি সাহিত্য বলবো আমরা। আর আমরা যেটা ভারতে পাচ্ছি সেগুলো আমরা ভারতীয় সাহিত্য বলবো। ভারতীয় সাহিত্য মানে দেশীয় সাহিত্য। এগুলো আবার দুই প্রকারের হয়, ধার্মিক আর ধর্মনিরপেক্ষ। ধার্মিক, ধার্মিকের ভিতরে সেই টাইমে কি কি ধর্ম ছিল? বৈদিক সভ্যতার ধর্ম মানে বোধ আহ বেদ মানত সেই ধর্ম, মানে সনাতন ধর্ম সেই কালের, এখন বর্তমানে যেটাকে আমরা হিন্দু ধর্ম নামে জানি, bouddho dhormo, জৈন ধর্ম, এই সমস্ত ধর্মগুলির গ্রন্থগুলি সম্পর্কে আমরা জেনে আসছিলাম। আর আমরা দেখো এই যে ইতিহাসের উপাদানে সাহিত্যিক উপাদান, প্রত্নতাত্ত্বিক উপাদান, এই যে সমস্ত রকম উপাদানগুলো যেগুলো আমরা জানছিলাম, সেই জানার ভিতরে আমরা সাহিত্যিক উপাদানে দেশীয় উপাদান জেনেছি, দেশীয় উপাদান, বিদেশি উপাদান। দেশীয় উপাদানের মধ্যে আমরা জেনেছি ধার্মিক সাহিত্য আর একটা ধর্ম নিরপেক্ষ সাহিত্য। ধর্মনিরপেক্ষ ধার্মিকের ভিতরে বৌদ্ধিক boidik sahityo, তারপরে bouddho sahityo, আর জৈন সাহিত্য। আমরা আজকে পড়বো জৈন সাহিত্য। এই জৈন সাহিত্য পড়ে নিলেই আমাদের ধার্মিক সাহিত্য কমপ্লিট হয়ে যাবে। ধার্মিকের পর আমরা ধর্মনিরপেক্ষতেও আসবো, সেখানে ঐতিহাসিক, অর্ধ ঐতিহাসিক আর জীবনীমূলক সাহিত্যগুলো আমরা পড়বো, সেগুলো সবটাই। চলো আমরা উইদাউট ওয়েস্টিং টাইম আজকে আমাদের জৈন ধর্ম সম্পর্কে জানি, জৈন ধর্মের সাহিত্য সম্পর্কে জানি। জৈন ধর্ম সম্পর্কে যদি জানতে হয় তাহলে এই ধর্মের প্রবর্তকদের সম্পর্কে আমাদের জানতে হবে। ধর্ম সম্পর্কে আমরা ডিটেলসে জানবো, কিন্তু এটা ক্লাসটা ধর্ম সম্পর্কে জানার নয়, এটা আমাদের সেই ধর্মের সাহিত্যগুলো সম্পর্কে জানার, সেগুলি আমাদের ইতিহাসের উপাদান হিসেবে কিভাবে গুরুত্বপূর্ণ সেটা আমাদের জানা। তার জন্য আমরা শুধুমাত্র সেই ধর্মের মানে জৈন ধর্মের শুধুমাত্র সাহিত্যগুলো দেখব। চলো তাহলে without wasting time let's start the class. আজকের জৈন সাহিত্য। হ্যাঁ, তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তার কারণ তোমাদের জন্য এরকম ভিডিও আমরা প্রায় নিয়ে আসি, রেগুলার নিয়ে আসি, রেগুলার বেসিসে তোমাদের নিয়ে আসি best best in Bengali language history. চলো তাহলে আমরা স্টার্ট করছি জৈন সাহিত্য। জৈন সাহিত্যের সবচেয়ে মেইন যেটা হচ্ছে সেটা হচ্ছে অঙ্গ। আমাদের জৈন ধর্মের অঙ্গ হচ্ছে সবচেয়ে মেন। যেমন বৌদ্ধ ধর্মে ছিল ত্রিপিটক মেন সাহিত্য, প্রধান সাহিত্য, সেরকম এখানে অঙ্গ। আর অঙ্গ একটা না, বারোটা অঙ্গ আছে। কটা অঙ্গ? বারোটা অঙ্গ। তাছাড়াও আছে কিছু কিছু, সেগুলো আমরা জানবো, কিন্তু আমরা সবচেয়ে বেশি মনে রাখবো অঙ্গটা, বারোটা অঙ্গ। That is most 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 important. এবার আছে আচার্য সূত্র আছে, ভগবতী সূত্র আছে, তারপরে আছে নম্য ধর্ম কথা সূত্র আছে, তারপরে আছে অন্তগড় সরি অন্তগড় দাসাও আছে, তারপরে আছে অনুত্তর পাদিক দাসাও আছে। আচ্ছা, এই সমস্ত কিছু আছে, কিন্তু আমাদের মেইন যেটা মনে রাখার বারো অঙ্গ, সেটা মনে রাখবো। আর ভদ্রবাহু চরিত এগুলো আমরা মনে রাখবো, কিন্তু আমাদের বৌদ্ধ ধর্মে সেটা মেন মনে রাখার সেটা হচ্ছে অঙ্গ। তাছাড়া কিছু কিছু যেগুলো মনে রাখার সেগুলো আমরা বলে দেব। শুধুমাত্র তোমরা জানলে যে বৌদ্ধ ধর্মের, জৈন ধর্মের মেন গ্রন্থ বা ধর্মগ্রন্থ কি যদি বলা হয় তাহলে অঙ্গ, বারো অঙ্গ বা বারো পর্বও বলা হয়ে থাকে এগুলোকে। আচ্ছা চলো, জৈন সাহিত্যের আমরা বারো অঙ্গটা জানলাম। এটা হচ্ছে সবচেয়ে মেইন সাহিত্য, এটা সবচেয়ে উল্লেখযোগ্য সাহিত্য, এটা তো আমরা আগেই বলে দিয়েছি। তাহলে এটা আমরা উল্লেখযোগ্য সাহিত্য সেটা আমরা জানলাম। এর ভিতরে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা জানবো, চলো আমরা ধীরে ধীরে সেগুলো জানছি। যেমন আচার্য সূত্র আছে। আচার্য সূত্রটা কি সম্বন্ধে আছে? এই আচার্য সূত্রটা জৈন ধর্মের জৈন সন্ন্যাসীদের জন্য আছে, জৈন সন্ন্যাসীদের নিয়মাবলী সম্পর্কে আছে। কি আচার্য সূত্র? যেমন ত্রিপিটক ছিল, ত্রিপিটক ছিল বিনয় পিটক, সত্য পিটক, অভিধম্ম পিটক। সেখানে বিনয় পিটকে কি বলা ছিল? সন্ন্যাসী সন্ন্যাসিনীদের জন্য সমস্ত নিয়মাবলী ছিল।
তাই না? আচ্ছা চলো দেখি জৈন ধর্মের হলো। জৈন ধর্মের এবার ভগবতী সূত্র। ভগবতী সূত্রতে এখানে মহাবীরের জীবনের উপর বিভিন্ন আলোকপাত করা হয়েছে। তাছাড়াও এখানে কি বলা হয়েছে, ষোড়শ মহাজন পদ সম্পর্কে বলা হয়েছে। এটা মোস্ট ইম্পর্টেন্ট। ভগবতী সূত্র কোথায়, যেমন আমরা আমরা বৌদ্ধ ধর্মে জেনেছিলাম ষোড়শ মহাজন পদ কোথায় উল্লেখ করা আছে, অঙ্গুত্তর নিয়কাতে। অঙ্গুত্তর নিয়কাতে কি করা ছিল, অঙ্গুত্তর নিয়কা এতে ছিল ষোড়শ মহাজন পদের উল্লেখ। তেমনি এখানে ষোড়শ মহাজন পদের জৈন ধর্মের কোথায় উল্লেখ আছে, ভগবতী সূত্রতে। এটা খুব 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 ইম্পর্টেন্ট। ওকে, চলো নেক্সট আমরা জানছি। আচ্ছা, নবধম্ম সূত্র। নবধম্ম সূত্র সম্পর্কে আমাদের যেটা মেন জানা সেটা হচ্ছে জৈন ধর্মের উপদেশাবলী সম্পর্কে জানা আছে। আমরা জৈন ধর্মের একটাই জানবো, আমরা তার বেশি আমরা কিছু জানবো না। এর থেকে আমাদের জৈন ধর্মে আর জানার তেমন দরকার নেই। আমরা নেক্সট ক্লাসে নেক্সট ক্লাসে ধার্মিক আমাদের শেষ হয়ে গেল, আমরা ধর্ম নিরপেক্ষগুলি নিয়ে স্টার্ট করব। আর ধর্ম নিরপেক্ষগুলি নিয়ে আশা করি নেক্সট ক্লাসে আসছি তোমাদের। সো উইদাউট ওয়েস্টিং টাইম তোমাদের নেক্সট ক্লাসে দেখা হচ্ছে। আর এই ক্লাস আমরা এক্সটেন্ড করছি না, দুটো ক্লাস খুব ছোট ছোট হলো because শেষের বৌদ্ধ ধর্ম ছিল কিছুখানি, আর জৈন ধর্মের তেমন বেশি কিছু বলার নেই। ওকে, চলো তাহলে আমরা নেক্সট ক্লাসে আমাদের তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো বাই বাই, টেক কেয়ার।